আমরা অনেক প্রাণ দিয়েছি, ষাট লক্ষ লোকের বিরুদ্ধে মামলা হয়েছে। বর্তমান সরকারকে কেয়ারটেকার সরকারের আদলে পরিচালিত করতে হবে। যারা নির্বাচনকালীন সরকারে থাকবে তাদের নিরপেক্ষতা নিয়ে যাতে কোনো প্রশ্ন না ওঠে। জিয়াউর রহমান সাহেব এই কথাগুলো এই জন্য বলছি, সবগুলো কিন্তু অরিজিনাল চিন্তা জিয়াউর রহমান সাহেবের। উনি যে লেভেল প্লেইং ফিল্ড করছে সবার জন্য, এখানে কৃষক, শ্রমিক, পেশাজীবী, ব্যবসায়ী, সর্বস্তরের মানুষের জন্য, মহিলাদের অংশগ্রহণ। আমরা মহিলাদের অংশগ্রহণের উপর বড়, অনেক বড় জোর দিচ্ছি। এই যে সুবিধাগুলো কিন্তু সবচেয়ে বেশি লাভবান মহিলা। আমরা IT, কম্পিউটারের উপরে অনেক জোর দিচ্ছি গ্রামে গঞ্জে। আমরা চাইব কল সেন্টারগুলো আমরা গ্রামে গঞ্জে করতে চাই, ছেলে মেয়েরা যাতে গ্রামে বসে তার কল সেন্টার এবং তার জীবন জীবিকা বদলে যাবে। তারা যে পরিমাণ আয় করবে সব জায়গায় চাকরি করে সম্পূর্ণ জীবন জীবিকা বদলে যাবে, তারা ট্যাক্স পেয়ার হয়ে যাবে, তারা ট্যাক্স পে করতে পারবে। ওই জায়গায় তাদের আয়কে আমরা নিয়ে যেতে চাচ্ছি, তাদের ট্যাক্সের মাধ্যমে যে ট্যাক্সের সমস্যার সমাধান করতে হবে। সুতরাং প্রত্যেকটি মানুষকে আমরা চাই, শুধু রাজনীতিতে নয়, অর্থনীতি, সমাজে তাদের অংশগ্রহণকে আমরা অনেক জোর দিচ্ছি এখন। তো সব কিছু অরিজিন হচ্ছে জিয়াউর রহমান সাহেব। কথাগুলি এই জন্য বললাম, আমরা কিন্তু আমাদের ইন্সপিরেশন কিন্তু ওখান থেকে সব কিছু আসছে। বেগম খালেদা জিয়াও সেই কাজটা করেছে, তারেক রহমান সাহেব এটা করছে। বর্তমান প্রেক্ষাপটে আমরা আরও বৈশ্বিক প্রেক্ষাপটে এটাকে আরও বড়োভাবে নির্বাচনের দিকে যাচ্ছি এবং এই জন্য দেশের মানুষের কাছে এই কথাগুলো পৌঁছে দিতে হবে। লাস্টলি আমি যেটা বলবো, নির্বাচনকে সামনে রেখে আজকে বোধহয় একটা রায় হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের পুনঃপ্রবর্তনের ব্যাপারে, আমরা এটাকে স্বাগত জানাচ্ছি। আমরা অনেক প্রাণ দিয়েছি, আমরা দীর্ঘ আমাদের লক্ষ ষাট লক্ষ লোকের বিরুদ্ধে মামলা হয়েছে, আমাদের হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, চাকরি হারিয়েছে, ব্যবসা হারিয়েছে, পঙ্গু হয়েছে। এগুলো তার ফিরিয়ে দেওয়া যাবে না। আজকে কেয়ারটেকার সরকার থাকলে আমরা এই অবস্থায় থাকতাম না। একটা নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন হতো এবং যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকতো, জনগণের অধিকার ঠিক থাকতো। কিন্তু সব কিছু ধ্বংস হওয়ার পেছনে হচ্ছে একটি অনির্বাচিত সরকার শেখ হাসিনার, আর চোদ্দ পনেরো মাস ধরে আরেকটা অনির্বাচিত সরকার এখনও চলছে। এবং আমি এটাই বলবো, কেয়ারটেকার সরকার পুনঃপ্রবর্তন হওয়াতে আমাদের দীর্ঘ আন্দোলনের একটা ফল আমরা পেয়েছি। তবে যেহেতু এই নির্বাচনে, এটা আগামী নির্বাচন থেকে শুরু হবে কেয়ারটেকারের পুনঃপ্রবর্তনের বিষয়টি, আমি বলবো, আমি অনুরোধ করব বর্তমান সরকারকে এটা মাথায় রেখে বর্তমান সরকারকে কেয়ারটেকার সরকারের আদলে পরিচালিত করতে হবে। আমি কথাটা পরিষ্কার করতে পেরেছি?
আশা করি পরিষ্কার হয়েছে। যেহেতু ওনারা অন্তর্বর্তীকালীন সরকার, কেয়ারটেকার সরকার আগামী নির্বাচন থেকে শুরু হবে, বর্তমান সরকারকে এটা মাথায় রাখতে হবে। এটাই বাংলাদেশের মানুষের চাহিদা। যারা নির্বাচনকালীন সরকারে থাকবে তাদের নিরপেক্ষতা নিয়ে যাতে কোনো প্রশ্ন না ওঠে, এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে আমি অনুরোধ করব, কেয়ারটেকারের সরকারের আদলে এখন থেকে, আজকের থেকে নির্বাচনের দিন পর্যন্ত সরকার পরিচালনা করুন। কোনো বড় সিদ্ধান্ত অন্য সিদ্ধান্তে আপনাদের যাওয়া উচিত হবে না। আপনারা পুরোপুরি নির্বাচনের দিকে যান এবং নির্বাচনে কেয়ারটেকার সরকারের ভূমিকাটা পালন করেন এবং নির্বাচন কমিশনের দায়িত্বে, বিশেষ করে নির্বাচনটা সরাসরি নির্বাচনকালীন সময়ে তাদের দায়িত্বে, সব মাথায় রেখে আমরা সেভাবে পরিচালিত হবে। সবাইকে ধন্যবাদ।